নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এর এগারো ক ধারার অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ হওয়ায় তাকে দোষী সাব্যস্ত ক্রমে মৃত্যুদণ্ড ও বিশ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত করা হলো। মৃত্যু না হওয়া পর্যন্ত আসামি মোহাম্মদ আবুল হোসেনের গলায় ফাঁসি দিয়ে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করতে হবে। ফৌজদারি কার্যবিধি তিনশো চুয়াত্তর ধারার বিধান অনুযায়ী বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অনুমোদন সাপেক্ষে উক্ত মৃত্যুদণ্ড কার্যকর হবে। দণ্ডিত আসামি মোহাম্মদ আবুল হোসেন ইচ্ছা করলে অদ্য হতে সাত দিনের মধ্যে হাইকোর্ট বিভাগের আপিল দায়ের করতে পারবেন। নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজারের পনেরো ধারার বিধান অনুযায়ী আদায়কৃত অর্থদণ্ডের টাকা ক্ষতিগ্রস্ত এজাহারকারী পক্ষ প্রাপ্ত হবেন। মৃত্যুদণ্ডের দণ্ডিত আসামি মোহাম্মদ আবুল হোসেন বিনা খরচায় রায়ের অনুলিপি প্রাপ্ত হবেন। সাজা পরোয়ানা সহ দণ্ডিত আসামি মোহাম্মদ আবুল হোসেনকে জেলা কারাগার মানিকগঞ্জ বরাবর প্রেরণ করা হোক। আসামি সবুজ ইসলাম, আনোয়ারা বেগম, ওবায়দুর রহমান, জিয়াউর রহমান, রোসনা বেগম, আব্দুর রাজ্জাক, আব্দুল মান্নান সর্বসাং দক্ষিণ সোনাগাজী থানা মানিকগঞ্জ জেলা মানিকগঞ্জ এর বিরুদ্ধে আনীত দণ্ডবিধি দুইশো এক চৌত্রিশ ধারা অপরাধের অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণ না হওয়ায় তাদেরকে নির্দোষ সাব্যস্ত করে খালাস প্রদান করা হলো। এই আসামি ও জামিনদারগণকে জামিননামা দায় হতে অব্যাহতি প্রদান করা হলো। ফৌজদারি কার্যবিধির তিনশো চুয়াত্তর ধারার বিধান অনুযায়ী মৃত্যুদণ্ড অনুমোদনের জন্য মামলার নথি, কেস ডায়েরি, জব্দকৃত আলামত বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগ বরাবর প্রেরণ করা হোক। অত্র রায়ের আদেশ অংশের কপি চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট ও জেলা ম্যাজিস্ট্রেট মানিকগঞ্জ বরাবর প্রেরণ করা হোক।